হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি পুঁই শাক করেছি, কুমড়ো, আলু আর কি কি সবজি দিয়েছি দেখিয়েছি, দেখে নিও বন্ধুরা। আর চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে না, এই দেখো যে চিংড়ি মাছ আছে, অনেক চিংড়ি মাছই দিয়েছি, পাঁচশো গ্রাম চিংড়ি চিংড়ি মাছ দিয়েছি। তো বন্ধুরা আর রেসিপিটা দেখিয়েছি, তোমরা দেখো, সঙ্গে থাকো। রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। আমি যে পুঁই শাকের তরকারিটা করেছি তা সবজি কি কি দেব দেখে নাও। এখানে আছে পুঁই শাকের ডাঁটা আছে, আলু আছে, কুমড়ো আছে, বেগুন আছে, আর আছে পটল। আর এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে পুঁই শাকটা আমি কেটে ধুয়ে বেছে রেখেছি। আর যার মশলা দেব তোমরা দেখতে পারবে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। আমি অতি সংক্ষেপে আর কত নর্মালভাবে রেসিপিটা করছি দেখতে থাকো বন্ধুরা। তো ভেবো না যে এত নর্মালভাবে করছি তার জন্য খেতে টেস্ট লাগবে না, সেটা না, খেতে কিন্তু টেস্ট লাগবে। তো একবার হলেও এটা এইভাবে আমার মতন করে খেয়ে দেখো। আমি কিন্তু আজকে সবজি ভাজবো না। তো বন্ধুরা দেখতেই পারছো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব পাঁচফোড়ন। তো দেখতে থাকো বন্ধুরা আমি কত সংক্ষেপে রান্নাটা করছি, কিন্তু খেতে টেস্ট হবে, এটা আমি কথা দিচ্ছি। এই পর্যায়ে ফোড়নটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। তো বন্ধুরা চিংড়ি মাছটা একটু ভাজা হতে থাকুক, আমি ফিরে আসছি। একটু ভাজি হওয়ার পরেই ফিরে আসছি। বন্ধুরা দু তিন মিনিট পরে আমি চলে এলাম। তো ভাজা এখনো পুরো হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দেব একবারে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব বন্ধুরা এখানে কিছু গুঁড়ো মশলা আছে, ধনে জিরের গুঁড়ি আছে, লঙ্কার গুঁড়ি আর হলুদ গুঁড়ি।
দেখো বন্ধুরা, এত সংক্ষেপে আর খুব ঝটপট সবজিটা হয়ে যাবে, খেতেও কিন্তু টেস্ট লাগবে, কথা দিচ্ছি। তো এটা একটু কষিয়ে নেব, মশলাটা দেওয়ার পরে একটু কষিয়ে নেব। বন্ধুরা বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখো তেল ছেড়ে দিয়েছে। তো দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো, এটা দিয়েও আর একটু নাড়িয়ে নেব। মশলাটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে। বন্ধুরা টমেটো দেওয়ার পরে এবার আমি অ্যাড করব, এখানে আদা আছে, আদা আছে, আদাটা দিয়েও আরও একটু কষিয়ে নেব। আদাটা বাটা হয়নি বলে আমি ওই মশলার সঙ্গে দিতে পারিনি। তো আদাটা দেওয়ার পরে আরও দু চার মিনিট আমি কষিয়ে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আরও দু তিন মিনিট পরে ফিরে এলাম, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি তো সবজিটা আজকে ভাজি করিনি, তো এর সঙ্গে আমি কষাবো। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পরে বন্ধুরা এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এইবার আমি সুন্দর করে কষাতে থাকবো। তো সবজি না ভেজে এইভাবে তোমরা একদিন খেয়ে দেখো বন্ধুরা। আমি দুটো কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে দিয়ে দিয়েছি, সেটা আর বলতে পারলাম না। তো এইভাবে কাঁচা সবজি আগে থেকে কিন্তু আমি ভাজিনি, আমি আজকে অতি সংক্ষেপে করছি। এবার এটা সুন্দর করে ক মিনিট ধরে আমি কষিয়ে নেব। কষানোর পরে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। এটা কিন্তু দারুণ টেস্টি হয়, না ভেজেও তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই টেস্টি হয়। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম, দেখতেই পারছো কষানো কিন্তু আমার অনেকটা হয়ে গেছে। আর মশলা তো আগেই আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব শাকটা, পুঁই শাকটা দিয়ে দেব। তো বন্ধুরা পুঁই শাকটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব, তো নরম হয়ে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, আর বেশ কিছুক্ষণ পরে আবার আসছি বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম, দেখতেই পারছো। তো আমি এটা কিন্তু শুকনো করলে আর জল না দিলেও চলে যায়, তো আমি একেবারে শুকনো করব না, তার জন্য আমি সামান্য একটু জল ব্যবহার করব।
ব্যাস, জলটা দিয়ে আবার একটু ঢাকা দেবো, ডাঁটাগুলো সেদ্ধ হয়নি এখনও। তো ফিরে আসছি আর একটু পরে। তো বন্ধুরা চলে এলাম বেশ কিছুক্ষণ পরে। দেখো আমার কিন্তু পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে। এবার নামিয়ে দেব। আমি এইটুকুনই গাঢ়ত্বটা রাখবো, একদম শুকিয়ে ফেলিনি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখলে তো আমি কত নর্মালভাবে বানালাম, তো নামিয়ে একবার দেখিয়ে দেবো বন্ধুরা। রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.